আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে বিজয় টিভির নিয়মিত আয়োজন মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মুফতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার। দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনায় শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আলোকিত রমজান। দর্শক, আজ কথা বলবো দোয়ার গুরুত্ব ফজিলত নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে চাও, দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকে দিব। সেই দোয়ার গুরুত্ব ফজিলত নিয়ে আমরা আলোচনা শুনব। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের পরিচিত মুখ তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা শাহ সুলাইমান রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের সাথে আরও আছেন তরুণ আলেম দ্বীন হযরত মাওলানা ইসমাইল হাবিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রাজ্ঞ তরুণ দুজন আলেমের সাথে পরিচিত হয়ে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি আমাদের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক। আমাদের যা কিছুর প্রয়োজন, যদি জুতার একটি স্যান্ডেল ফিতাও প্রয়োজন, সেটা আমরা আল্লাহর কাছে চাইব। সেদিন চাওয়া দোয়ার মাধ্যমে মালিক আমাদেরকে দাও। সেই দোয়ার গুরুত্ব, ফজিলত কি, দোয়ার আদব, দোয়ার করণীয়, দোয়ার বর্জনীয়, এসব বিষয় নিয়ে আমরা কথা শুনবো। শুরু যাচ্ছে আমাদের তরুণ আলেম শাহ সুলাইমান রেজা, আপনার কাছে দোয়া বলতে আমরা কি বুঝি?
রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দোয়া এমন একটি ইবাদত, দোয়া এমন একটি ইবাদত মুমিনের জন্য হচ্ছে একটা হাতিয়ার এবং ইসলামের স্তম্ভ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন এবং জমিন এবং আকাশের মধ্যবর্তী নূর। সেজন্য দোয়ার ফজিলত সম্পর্কে আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে বলেছেন, আর দোয়াহু মুখুল ইবাদাহ, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। সেজন্য কিছু কিছু সময় আমরা দোয়া করব কিভাবে, কিছু কিছু সময় আমরা দোয়া করা থেকে মাহরুম থাকবো কিভাবে। অনেকেই দোয়া কবুল হয়ে যায়। আমরা যদি আজ তিরমিজি শরীফের এক বর্ণনা হাদিস শরীফের দিকে লক্ষ্য করি, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেছেন তিন শ্রেণী ব্যক্তি দোয়া কবুল হয়ে যায়। প্রথম নম্বর শ্রেণী হচ্ছে যদি কোনো মা বাবা সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে বড় বড় বিপদ থেকে, মুসিবত থেকে, সমস্যা থেকে উদ্ধার করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিমিষে বেপরদায় আল্লাহ কবুল করে নেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি কোনো মুসাফির, আমরা যখন এক জায়গা থেকে অন্য অন্য জায়গায় যাই, মুসাফির অবস্থায় থাকি, তখন যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাফিরের দোয়া কবুল করেন। তৃতীয় নাম্বার হচ্ছে মজলুমের দোয়া, মজলুমের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়ে যায়। এখান থেকে
আপনি যেটা বললেন যে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে বিনা পর্দায় কবুল হয়েছে। একটা হলো পিতামাতার দোয়া, আরেকটা হলো মুসাফিরের দোয়া, আরেকটা হচ্ছে মাজলুমের দোয়া। কেউ যখন জুলুমের শিকার হয়, সে যখন দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। আপনি চমৎকার বলছেন। ইসমাইল হাবিব, আপনি আমাদেরকে বলবেন দোয়ার গুরুত্ব নিয়ে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। খুবই চমৎকার একটি প্রশ্নের অবতারণা করেছেন, জাযাকুমুল্লাহ। দেখুন, দোয়া এটি এতটাই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি ইবাদত, যার মাধ্যমে ব্যক্তি সাধারণ ব্যক্তি থেকে আল্লাহ তাআলার খুব নিকট প্রিয় ভাজনও হতে পারে। সুবহানাল্লাহ। দোয়ার মাধ্যমে মুমিন জীবনের ভাগ্য পরিবর্তন হতে পারে। এই দোয়ার মাধ্যমে মানুষ সাধারণ ব্যক্তি থেকে অলিউল্লাহ পর্যন্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি শুরুতেই যে আয়াতটি এখানে সংযুক্ত করেছেন, যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলামেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ডাকো, আমাকে যদি ডাকো আমি আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তোমাদের ডাকে সাড়া দিয়ে দিব।
সারা দেব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র অত্যন্ত চমৎকারভাবে বলেছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ও আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে যদি আমার গোলামেরা জানতে চায় যে আমি আল্লাহ তাআলা কোথায়, আপনি তাদেরকে বলে দেন যে আমি আল্লাহ তাআলা তো বান্দার অতি নিকটে। আমার বান্দা যদি একবার আমাকে ভক্তি করে ডাক দেয়, আমি আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তার ডাকে সাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা আমাদের কত কাছে, সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ। বান্দার ঘাড়ের যে মোটা শাহরগ রয়েছে, এই শাহরগের চেয়েও আল্লাহ তাআলা আমাদের অতি নিকটে।
শাহরগ আছে,
দেখুন, আমরা তো যখন বিপদে পড়ে যাই, মুসিবতে পড়ে যাই, আমরা চাই মানুষের কাছে, কিন্তু আমাদের এই চাওয়াটা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। মানুষ তো আমাদেরকে কিছু দিতে পারবে না। মানুষের কাছে একবার চাইলে দিবে, দুইবার চাইলে দিবে, কিন্তু তিনবার চাইলে সে আর কলটা রিসিভ করবে না। চতুর্থবার চাইলে সে যাবে একদিকে, আমি যাব একদিকে, অর্থাৎ আমাদের স্ট্যাটাস নড়বড় হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলে বান্দার সাথে সম্পর্কটা বহুগুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ তো আমাদেরকে কিছু দিতে পারবে না। এই পৃথিবীর মানুষ হচ্ছে ফকির, গরিব মিসকিন, সেটা আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা ইলাল্লাহি আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। ও my dear believers, ও আমার দুনিয়ার মানুষেরা, তোমরা সকলে হচ্ছে গরিব, ফকির, মিসকিন, তোমাদের সম্পদের কোনো দাম নাই। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, আর তোমাদের রব আল্লাহ তাআলা তিনি হচ্ছেন রাজার রাজা, মহারাজা, সবার ধনভাণ্ডার ফুরিয়ে যায়, কিন্তু তোমার রব আল্লাহ তাআলার ধনভাণ্ডার এক চুল নড়েও না চড়েও না।
মানুষের কাছে চাইলে মানুষ হয়তো বা এক দুইবার তিনবার দেয়, তারপরে মানুষ কেমন যেন বেজার হয়ে যায়, মানুষ কেমন যেন রাগান্বিত হয়ে যায়, তার কাছে ব্যাপারটা একদম ভালো লাগে না, মানুষ খুশি হয় না।
জি জি,
আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হন, বেশি বেশি চাইলে আল্লাহ খুশি হন।
বেজার হন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হন। সুবহানাল্লাহ।
মানে আল্লাহর কাছে যত যত আল্লাহ খুশি হবেন।
জি।
আপনি চমৎকার বলছেন মাওলানা শাহ সুলাইমান রেজা, আপনি বলবেন যে দোয়ার কোনো আদব আছে কিনা,
হ্যাঁ, দোয়ার অবশ্যই আদব রয়েছে। আমরা যখন দোয়া করব অবশ্যই আমরা চেষ্টা করব পবিত্রতা অবলম্বন করব। কিছু কিছু সময় আমরা অপবিত্র অবস্থায় দোয়া করি। আমরা সর্বদা সবসময় আমাদের ভিতরে চিন্তা থাকতে হবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাওয়ার জন্য, পাওয়ার জন্য, কামনার জন্য আমরা চাচ্ছি। অবশ্যই যদি আমরা পাক পবিত্র হয়ে দোয়া করতে পারি এবং ভিতরে যদি ইয়াকিন এবং বিশ্বাস থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন।
দোয়ার আগে কোনো আমল বা দোয়ার ভিতরে কোনো আমল আমরা করতে পারি কিনা?
জি, অবশ্যই আমরা দোয়া আমল করতে পারি। এই বর্তমানে আমাদের রমজান মাস চলছে। রমজান মাসে রাসূল আকরাম নূরি মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, যদি কোনো আমার উম্মত রমজানের ইফতারি সামনে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মজলিস নিয়ে বলেন, হে ফেরেশতারা, আমার বান্দা আমার বান্দি কেন ইফতারি করছে না, সামনে তো খাবার দেখা যাচ্ছে। তখন ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনার বান্দি সারাদিন উপবাস থেকে আপনার হুকুম পালন করে নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ফেরেশতারা, আমার বান্দা কি চায়, আমার বান্দি কি চায়, দেখো যদি আমরা ইফতারি সামনে নিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে পারি, আল্লাহ পিছনে অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই রমজানের ইফতারি সামনে নিয়ে দোয়া করার কারণে আল্লাহ কবুল করেন এবং পিছনের গুনাহ মাফ করেন। অসংখ্য সময় আমরা যেন মানুষের গীবত থেকে, পরিনিন্দা থেকে, মানুষের খারাপ মন্তব্য থেকে এবং আমরা যাতে হারাম কোনো কিছু ভক্ষণ করা থেকে, আমরা যাতে গুনার কাজ থেকে বিরত থেকে, অন্যায় অশালীন কাজ থেকে বিরত থেকে যদি আমরা দোয়া করতে পারি, পবিত্রতার সাথে যদি আমরা দোয়া করতে পারি, জিকির আজকারের মাধ্যমে, দুরূদ শরীফের মাধ্যমে যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া
অর্থাৎ দোয়া করার পূর্বে কিছু নেক আমল করা, যেমন তাসবিহ, তাহলিল, দোয়া, দরুদ, ইস্তিগফার, তাওবা, অথবা দান সদকা, অথবা কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ পাঠ, অথবা আমরা মানুষের সেবা করা, অথবা এই যে কিছু আমল করে তারপরে দোয়া করা।
তাআলা
দোয়ার মাঝে দুরূদ শরীফ অবশ্যই পড়তে হবে, না হলে আবার দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি।
আসমান জমিনের মধ্যবর্তী সময় জায়গার মধ্যে দিলেন।
জি, আপনি চমৎকার বলছেন ইসমাইল হাবিব। আপনি যদি আমাদেরকে বলেন যে দেখুন, এই যে দোয়া আমরা করি, অনেকের দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার কারণ কি সেটা আপনি বলবেন, তবে বিরতির পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, দোয়া করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহর কাছে আমরা যত চাইব তত আল্লাহ তাআলা খুশি হবেন। সেই দোয়া মালিকের কাছে আমরা কায়মানুবাক্যে অবশ্যই করব। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, নিচ্ছে ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন, ফিরছি আমরা কিছুক্ষণ পর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্কেল নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, আমরা শুনছিলাম দোয়ার গুরুত্ব ফজিলত নিয়ে। আমরা আমাদের মূল আলোচনায় আবারও ফিরছি। ইসমাইল হাবিব, আপনি বিরতির পরে বলছিলেন যেখানে যে দোয়া কবুল হয় না কেন।
দোয়া কবুল না হওয়ার পিছনে আমাদের কয়েকটা রিজন রয়েছে, কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে আমরা ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাই না। আল্লাহ তাআলা চমৎকার করে কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও my dear believers, হে বিশ্বাসীরা, তোমরা দুটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে চাও। এক নম্বর হচ্ছে ধৈর্য আর দুই নম্বর হচ্ছে সালাত। তবে বান্দা জেনে রেখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এই দুইটা জিনিসের মাধ্যমে যদি আমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারো আর যদি সবর করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার পাওনা আমি তোমাকে ফিরিয়ে দিব, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করব। সুবহানাল্লাহ।
একজন লোক অনেক আমল করলো, দোয়া করলো, কিন্তু তার হালাল রিজিক ভক্ষণ করলো না, তার দোয়াকে আল্লাহ কবুল করবেন?
জি না, যদি দোয়া কবুল হওয়ার জন্য অন্যতম একটি শর্ত হচ্ছে হালাল উপার্জন লাগবে, হালাল খাবার, হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। কিন্তু সে যখন হারামটা ভক্ষণ করছে, হারামটা উপার্জন করছে, সেক্ষেত্রে তার দোয়া কবুল হবে না। এই দোয়া কবুল না হওয়ার পিছনে আরও কয়েকটি কারণ রয়েছে। আমি যদি এক এক করে বলি, তাহলে আমরা হচ্ছে দোয়া করার পর নিরাশ হয়ে যাই যে আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করলো না, আল্লাহ তাআলা কি আমার দোয়াটা কবুল করবে না?
দোয়া করার সময় তো আমাদের এইটুকু মনে রাখা উচিত যে আমি যত দোয়া করেছি নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন, এই বিশ্বাস থাকতে হবে।
জি জি, আশা রাখতে হবে।
এবং আপনি আমার সাথে একমত হবেন যে আমরা জানি বান্দা যখন দোয়া করে তার 30% দোয়া আল্লাহ তাআলা দুনিয়াতে এটা দিয়ে দেন। কিছু দোয়া সাথে সাথে কবুল করেন, কিছু দোয়া একটু বিলম্বে কবুল করেন, আর 70% দোয়া আল্লাহ তাআলা পরকালের জন্য রেখে দেন।
জি জি জি, পরকালের জন্য। জি জি, এই যে দোয়া কবুল না হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে আমরা নিরাশ হয়ে যাই, আল্লাহর উপর আস্থা রাখতে পারছি না, হতাশ হয়ে যাই, পেরেশান হয়ে যাই।
জি, আপনি যেখানে বলছিলেন।
মানুষকে বলি যে আমার এটা প্রয়োজন, এটা প্রয়োজন, আল্লাহর কাছে চাইলাম কিন্তু আল্লাহ তো আমাকে দিল না।
দোয়া কবুল না হওয়ার অন্যতম আরেকটি কারণ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক আমরা ছিন্ন করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। দেখুন, আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে ধরতে হবে, এটা যেহেতু কোনোভাবে ছিন্ন হয়ে না যায়। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা আল মুকাররমা থেকে মাদিনাতুত তাইয়্যিবায় আগমন করেছেন, তখন তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানবেরা, আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম দাও, ওয়া তুতইমুত তুআম, এবং তোমরা মানুষকে বেশি বেশি খাবার খাওয়াও, ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে ধরো, ওয়াসাল্লু বিল্লাইল, এবং রাতের বেলা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো, ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে যাবে, বা তোমরা যদি এই চারটা কাজ করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে আমি রসুল গ্যারান্টি দিচ্ছি তোমরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাই আত্মীয়তার সম্পর্ক যেন ছুটে না যায়, এদিকে আমাদেরকে ফোকাস রাখতে হবে। আত্মীয়তার সম্পর্ককে সঠিক রেখে, বন্ডিংটা ভালো রেখে দোয়া করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়াকে খালি হাতে ফিরিয়ে দিবেন না।
চমৎকার বলছেন মাওলানা শাহ সুলাইমান রাজা। আপনি আমাদেরকে বলবেন যে দোয়া আমরা কিভাবে করব, কোন বাক্য দ্বারা আমরা দোয়া করতে পারি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কালামুল্লাহ শরীফের সূরা বাকারা 201 নম্বর আয়াতের দিকে আমরা লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
এটাও দোয়ার একটি বাক্য।
এটা একটি বাক্য।
জি,
আমরা যদি সূরা আরাফের 23 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, হে বান্দা, হে বান্দি, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিতে চাই। যেহেতু আমাদেরকে কালামুল্লাহ শরীফের মধ্যে অসংখ্য বাক্যের মাধ্যমে, অসংখ্য আয়াতের মাধ্যমে
আরও তো আছে রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আবার রব্বি ইজআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল তাকাব্বাল দুআ।
দোয়া।
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুধু চাচ্ছেন কিভাবে বান্দা বান্দিকে মাফ করা যায়, তার জীবনের গুনাহ কিভাবে মাফ করা যায়, তাকে কিভাবে আমি উপহার স্বরূপ তার চাওয়া বাসনা আমি দিতে পারি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন।
আমরা যদি আমাদের পিতামাতার জন্য দোয়া করি আল্লাহর কাছে, যারা যে সকল মানুষদের পিতামাতা আজ দুনিয়াতে বেঁচে নাই, যাদের বাবা মা কবরে আছেন, পরকালে চলে গেছেন, তাদের জন্য সন্তান যদি দোয়া করে অথবা জীবিত আছেন তাদের জন্য দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করবেন কি?
জি অবশ্যই কবুল করেন। আমরা হাদিস শরীফের দিকে যদি লক্ষ্য করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো পিতা মাতা কবর দেশে শায়িত থাকে আর কোনো সন্তান সেই পিতার জন্য অথবা মাতার জন্য জুমা বাড়ি গিয়ে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সন্তানের সর্বপ্রথমে পিছনের গুনাহ মাফ করেন। এবং যখন সন্তান বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের গুনাহও মাফ করেন, কবর দেশের মধ্যে যে তার পিতা মাতা রয়েছেন তিনার গুনাহ খাতাও মাফ করেন।
সন্তানের জন্য যখন পিতামাতা দোয়া করেন সেই দোয়া,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সরাসরি কবুল হয়ে যায়।
আর কোন কোন মানুষের দোয়া আল্লাহ কবুল করেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি শুরুতে হাদিস শরীফের মধ্যে বলেছি, মুসাফিরের দোয়া কবুল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মজলুমের দোয়া কবুল করেন। এখানের মধ্যে আমি একটা হাদিস এড করতে চাই। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমরা যাতে কখনো কোনো সময় আমাদের জবান দিয়ে, হাত দিয়ে কোনো নিরহ মানুষকে আমরা যাতে অন্যায়ভাবে অত্যাচার না করি, আমরা যাতে সর্বদা সবসময় চেষ্টা করি যাতে আমরা নিরহ মানুষের পাশে দাঁড়াই, নিরহ মানুষের সাথে থাকি। যদি আপনি অন্যায়ভাবে অত্যাচার করেন নিরহ মানুষকে, যদি সেই ব্যক্তিটা মজলুম হালত হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মজলুমের দোয়া কবুল করে নেবে।
আপনি চমৎকার বলছেন মাওলানা ইসমাইল হাবিব।
জি,
দোয়া আমার যে করি, দোয়ার সে আদব এবং দোয়ার আর কি ফজিলত রয়েছে?
দোয়ার ফজিলতের দিকে যদি আমি কথা বলি তাহলে শুরুতেই আমি সহিহ মুসলিমের একটি বর্ণনাকে এখানে অ্যাড করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন আহ্বানকারী শেষ রাতে প্রথম আসমানে নেমে আসেন, সুবহানাল্লাহ, এবং মানুষদেরকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন, তোমাদের কার গুনাহ জড়ো হয়ে গেছে, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, অ্যাপ্লিকেশন করো, আর্গুমেন্ট করো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। তোমাদের কার রিজিকের সমস্যা রয়েছে, তোমাদের কার কি প্রয়োজন রয়েছে, তোমাদের কাদের সংসারে অশান্তি রয়েছে, কারা বিভিন্ন অসুস্থতার ভিতরে আছো, সবাই তোমরা আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে খালি হাতে ফেরত দিবেন না। আলা কাদা আলা কাদা, এভাবে আল্লাহ এভাবে ওই আহ্বানকারী বলতে থাকেন হাত্তা মাতলাইল ফজর, অর্থাৎ ফজরের নামাজের আগ পর্যন্ত বান্দাকে ডেকে ডেকে বলতে থাকেন।
আরেক হাদিসও আছে যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষাংশে নিজে বান্দাকে আহ্বান করেন, রহমতের দৃষ্টি বান্দার দিকে দেন, বান্দাকে আহ্বান করেন যে তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, রিজিকের দরকার, সম্মানের দরকার, অর্থের দরকার, কি প্রয়োজন চাও, আমি আল্লাহ তোমাকে তাই দিব।
জি জি জি, কি প্রয়োজন চাও।
জি
জি, এই শেষ রাতে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আমার মন বলে আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিবেন না। কারণ শেষ রাতে তো সবাই চাইতে পারে না, শেষ রাতে তো সবাই জাগতে পারে না। আল্লাহ তাআলা যাকে এই সুযোগ করে দেন তিনিই জাগতে পারেন। আল্লাহ তাআলা শেষ রাতের ইবাদতের ব্যাপারে এদের কিছু চমৎকার কথা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে সূরা আল ফুরকানের ভিতরে ইনক্লুড করেছেন। আল্লাহ তাআলা সেখানে কিছু তার প্রিয় ভাজন, প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করেছেন। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা আল্লাহ তাআলার প্রিয় ভাজন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলার নিকটস্থ বান্দা, তারা শেষ রাতে জেগে যায় এবং তারা কিয়ামুল লাইল পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে।
কিয়ামা।
আমার মন বলে কোনো ব্যক্তি যদি এই তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিবেন না।
এবং সহিহ হাদিসের ভিতরে জাউফুল লাইল, শেষ রাতের দোয়া এবং সালাতুল মাকতুবা,
জাউফাল লাইল আখার।
মাকতুবা নামাজের
জি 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 জি,
মাকতুবা ফারিদ অর্থাৎ ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ তাআলা
পরে
খালি, হ্যাঁ,
কবুল করেন, আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না।
আপনি চমৎকার বলেছেন। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, দোয়া আল্লাহর কাছে আমরা চাবো। দোয়ার যেই সুন্নাহ নিয়ম হলো আমরা হাত উত্তোলন করে আল্লাহর কাছে আমরা চাবো। ঠিক হাত থাকবে এইভাবে, আমাদের দুইটা হাত আমরা তুলে বুকুর উপরে হাত থাকবে, হাত একদম প্রশস্ত অবস্থায় থাকবে এবং এইভাবেই থাকবে হাত। আমরা আল্লাহর কাছে দোয়া চাইবো, হাতের পিঠ দিয়ে নয়, হাতের পেট দিয়ে, এইভাবে আমরা দোয়া করবো আল্লাহর কাছে। দোয়ার সুন্নত নিয়ম হলো এটা। আর আল্লাহর কাছে যখন আমরা চাইবো তখন আগে আমাদের নিয়ত ঠিক করতে হবে যে আমি আল্লাহর কাছে যা চাইবো আমার আল্লাহ আমাকে তাই দিবেন। সেটা যদি হালাল হয়, সেটা যদি আমার জন্য বৈধ জিনিস হয়, আল্লাহ অবশ্যই দিবেন, কেননা আল্লাহই তো আমাকে সৃষ্টি করেছেন। এই জন্য দোয়া যখন আমরা করব পবিত্র অবস্থায় করব। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে চান, আমরা চাওয়ার মতো চাইতে হবে। এই যে পৃথিবীতে অসংখ্য মানুষ দোয়ার কারণে তার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে। হাদিস শরীফে আসছে, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সকল ইবাদতের মগজ। মানে কি, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল যত কিছু করেন না কেন, এই সব কিছু নির্যাস হচ্ছে দোয়া। আপনি সব কিছু করলেন, করার পরে যখন এটা আপনার উপস্থাপন করবেন দোয়ার মাধ্যমে যে আল্লাহ তুমি তৌফিক দিয়েছ, তুমি তো বলেছ খুলিকাল ইনসানু দাঈফা, তুমি মানুষকে দুর্বল করে পাঠিয়েছ, আমি দুর্বল মানুষ, আমার ইবাদত বান্দিগুলি হয়তো এতটুকু ভালো হয়নি, আল্লাহ তুমি তো মহান, তুমি যখন কবুল করো ছোট্ট জিনিসটাও অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা দুজনেই খুব চমৎকার বলেছেন আসলে যে দোয়া যখন বান্দা করে আল্লাহর প্রিয় হয়ে যায়। দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশি বেশি করে দোয়া করব। বিশেষ করে আসরের পর মাগরিবের পূর্বক্ষণে দোয়া কবুল হয় এবং হাজির সাহেবদের দোয়া কবুল হয়, হাফিজ সাহেবদের দোয়া কবুল হয়, কোরআন তেলাওয়াতের পরে দোয়া কবুল হয়, শেষ রাতের দোয়া কবুল হয়, জুমাবারের দোয়া কবুল হয়, যারা মুরব্বী তারা দোয়া করলে সেই দোয়া কবুল হয়, পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল হয়, সন্তানের জন্য পিতামাতার জন্য দোয়া কবুল হয়। এই জন্য আমরা সবাই সবার জন্য প্রাণ খুলে চোখের পানি ফেলে দিয়ে আমরা দোয়া করব। আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। এই মাহে রমজান মাসে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করে মাফ নিতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগার কে হবে? আসুন না আমরা বেশি বেশি করে নেক আমল করার মাধ্যমে আল্লাহর কাছে কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দিয়ে আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবার সকলের দোয়া সবার জন্য যেন আল্লাহ কবুল করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান মেগা ডিজিটাল স্ক্রিন নিবেদিত আলোকিত রমজান, পাওয়ার্ড বাই দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। দর্শক, অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।